স্বাগতম নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীরা। আজ আমরা কুমিল্লা বোর্ড ২০২৫-এর ৭ নং অঙ্কটি সমাধান করব। এটা একটি ত্রিকোণমিতিক অঙ্ক। এখানে বলেছে sec A plus tan A equals to 5/3 এবং sin theta plus cos theta equals to p। কতে বলা হলো sin into 60 degree minus alpha equals to half, মানে 1/2 হলে sec alpha এর মান নির্ণয় করো। তাহলে যেটা দেওয়া আছে এই মানটা আমরা পুরোটা এখানে তুলে নিলাম। তারপর একটু ভালো করে লক্ষ্য করলে এইদিকে যেহেতু সাইন আছে, তাহলে হাফ সাইনের কোন মানটা হয়, সাইন কত ডিগ্রির মান হাফ, আমরা দেখতে পাচ্ছি সাইন 30 ডিগ্রির মান হলো হাফ। তাহলে দুই দিকেই সাইন সাইন কেটে গিয়ে আর বাদ বাকিগুলো বসে গেল। তাহলে মাইনাস আলফাটা এদিকে চলে আসলে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে চলে আসলে মাইনাস থেকে প্লাস হয়ে গেল, এবং এই 30টা প্লাস আকারে ছিল সমান চিহ্নের ডান পাশে, সেটা বাম পাশে চলে আসায় মাইনাস আকার ধারণ করলো। তাহলে 60 থেকে 30 বিয়োগ হলে 30, আলফাটা এদিকে বসে গেল। তাহলে আলফার মান পেয়েছি 30 ডিগ্রি, সেক 30 ডিগ্রি মান বসিয়ে দিতে পারি সরাসরি 2/√3। আর যদি কেউ এভাবে মনে রাখতে না পারেন সরাসরি, তাহলে আরেকটা কাজ করতে পারেন যে 1 বাই কস, আমরা জানি সেকের উল্টো হলো 1 বাই কস, তাহলে 1 সেকের উল্টো হলো কস, তাহলে 1 বাই কস লিখতে পারি সেকের বদলে, আর এখানে 30 ডিগ্রি বসিয়ে দিতে পারি। যখন বসাইছি 1 by cos 30 degree, cos 30 ডিগ্রির মান আমরা জানি √3/2। এই √3/2 ওয়ানের সাথে গুণ হয়ে উল্টিয়ে বসবে, কারণ হর যখন ভগ্নাংশ হয় উপরের লবের সাথে গুণের সময় গুণ করে উল্টিয়ে লিখতে হয়। তাহলে √3/2কে আমরা উল্টিয়ে লিখলে 2/√3 হবে, যেটা ওয়ানের সাথে গুণ হলে 2√3 উত্তর হবে। খ নাম্বারে বলা হয়েছে sine A plus cos A এর মান নির্ণয় করো। তাহলে এ কোণ সাপেক্ষে আমাদের উদ্দীপকে কি দেওয়া আছে, sec A plus tan A equals to 5/3, এটা দেওয়া আছে দিয়ে লিখে নিব। আর আমরা sec সমান জানি 1 বাই cos, tan সমান জানি sin by cos, দুইটা ভগ্নাংশ যোগ আকারে আছে, তার মানে লসাগু নিতে হবে। লসাগু cos এ এসছে, এই লসাগুটা দোনোটা ভগ্নাংশের হরের সাথে মিলে যাওয়ার কারণে উপরে যা আছে তা বসে যাবে, 1 প্লাস সাইন এ বসে গেল। এবং এখন করব আমরা বর্গ। কেন বর্গ করব? বর্গ করলে cos এ কে যদি বর্গ করি cos square এ হয় এবং 1 plus sine A whole square হয়। এখন cos স্কোয়ারকে বর্গ করার কারণে আমাদের একটা সূত্র পড়তেছে, এই সূত্রটা হলো sine square theta plus cos square theta equals to 1। এখান থেকে আমরা cos square থিটাকে রেখে সাইন স্কোয়ার থিটাকে ওই পাশে পাঠিয়ে দিলে মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাচ্ছে। তাইলে আমরা cos square theta equals to 1 minus sine square theta লিখে দিতে পারতেছি। এই কারণেই আমরা বর্গ করলাম। তাহলে বর্গ করছি, হয়ে গেছে। এখান থেকে 5কে স্কোয়ার করে 25, 3কে স্কোয়ার করে 9। এখন দেখুন 1 plus sine A whole square মানে কি, 1 প্লাস সাইনের দুইটা গুণ আকারে আছে, তাহলে যে দুইটা গুণ আকারে আছে সে দুইটাকে ভেঙে লেখা হলো আর স্কোয়ার না লিখে। এখন নিচেরটা যদি দেখি 1 মাইনাস সাইন স্কোয়ারে, তাহলে 1কে আপনি স্কোয়ার আকারে রাখলে 1কে এ ধরুন এবং সাইন এ কে বি ধরুন, উপরে স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে A plus B into A minus B মানে 1 plus sine A into 1 minus sine A হয়। তাহলে 1 plus sine A 1 plus sine A উপরে নিচে কাটাকাটি হয়ে গেল, আর বাকি রইল উপরে 1 প্লাস সাইন এ।
আর নিচে বাকি রইল 1 মাইনাস সাইন এ। তাহলে উপরে যা 25/9 ছিল বসিয়ে দিলাম। এবার শুধু আমি সাইন এতে আনতে চাইতেছি, তাই আমরা কি করলাম, এখন যোজন বিয়োজন করলাম। যোজন বিয়োজন করার কারণে যোজন বিয়োজন কিভাবে করতে হয়, উপরে লবের মধ্যে যা থাকবে তা লবের মধ্যেও বসাবো, হরের মধ্যেও বসাবো। তো যোজন বিয়োজন বলছি, উপরে যোগ নিচে বিয়োগ বসাবো, তারপর নিচে যা আছে তাকে উপরে নিচে করে বসিয়ে দিব। উপরে নিচে যা আছে তা উপরে বসালাম 1 মাইনাস সাইনে, এখন নিচেও বসালাম 1 মাইনাস সাইনে। এখন মাইনাসটা এ মাইনাসটা এ মাইনাসের সাথে গুণ হয়ে প্লাস হয়ে গেছে, তাহলে মাইনাসে মাইনাসে এই যে প্লাস বসলো আর সাইন এটা বসে গেল। ঠিক একইভাবে এটাও 25 উপরে ছিল, সেটা উপরে নিচে বসছে, যোজন বিয়োজন বলছে যোগ আর বিয়োগ বসাই দিছি, আর নিচে যা আছে উপরে নিচে বসিয়ে দিলাম। এখন সাইনে থেকে সাইনে বিয়োগ হয়ে গেছে 0, 1 1 যোগ করলে 2, এখন সাইনে সাইনে যোগ করলে 2 সাইনে, 1 থেকে 1 বিয়োগ হয়ে গেলে 0, তাহলে বসলো না। ইকুয়াল দিয়ে 25 আর 9 যোগ করলে 34, 25 থেকে 9 গেলে 16, উপর থেকে 2 2 কেটে গেছে, তাহলে 1 বাই সাইনে। এখন এটাকে 2 এর নামতায় কাটেন, 17 দুগুণে 34, 8 দুগুণে 16, যা আমরা কেটে 17 ডিভাইডেড বাই 17 ডিভাইডেড বাই 8 লিখছি। এখন আমার লাগতেছে শুধু সাইনে, তাহলে 1 বাই সাইনেকে সাইনে উল্টিয়ে লিখলে এটাকেও উল্টিয়ে লিখতে হবে। উপরে 17/8 ছিল, আমরা এখানে 8/17 লিখেছি। তাহলে সাইন এ মানে এক কোণের সাপেক্ষে সাইন অনুপাত, তাহলে সাইন শব্দের মূলত কাজটা কি, লম্ব ভাগ অতিভুজ, তাই তো? তাহলে লম্ব ভাগ অতিভুজ, উপরে যা থাকবে তা লম্ব, মানে 8 লম্ব, নিচে অতিভুজ। তাহলে এক কোণের সাপেক্ষে যে লম্ব হবে তার মান হবে 8। তাহলে এক কোণের সাপেক্ষে এই যে এক কোণ, এক কোণের সাপেক্ষে লম্ব হলো বিসি, বিসির মান হলো 8, এবং এক কোণের সাপেক্ষে অতিভুজ হলো এসি, এই অতিভুজের মান হলো এইখানের অনুসারে 17। তাহলে এই অনুসারে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এখানে কি করছি, অতিভুজ স্কোয়ার সমান মানে এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, লম্ব আছে এবি স্কোয়ার, লম্ব বিসি স্কোয়ার আর ভূমি আছে এবি স্কোয়ার। তাহলে লম্ব এবং ভূমির বর্গের যোগফল আকারে দেখিয়ে দিলাম পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। আমাদের লাগবে এবি, যেহেতু আমাদের এবির মান দেওয়া নেই, তাহলে আমরা এবি লিখে নিলাম। সেখান থেকে এসির দিকে আমরা বিসি স্কোয়ারটাকে পাঠিয়ে দিলাম, এসি স্কোয়ারের দিকে বিসি স্কোয়ারটাকে পাঠিয়ে দিলাম, মাইনাস আকার রূপ লাভ করলো সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে যাওয়ার কারণে। এবং আমাদের এবি লাগবে, স্কোয়ারটা লাগবে না, তাই স্কোয়ারের বদলে অন্য পাশে আমাদের কি নিয়ে আসতে হবে, রুট নিয়ে আসতে হবে যদি আমি স্কোয়ার না বসাই। তাহলে উপরে যা ছিল বসিয়ে দিলাম, যার যার মান বসিয়ে আমরা সর্বশেষে মান বের করলাম 15। কস এ, তার মানে এক কোণের সাপেক্ষে কস অনুপাতের মানেটা কি, কস মানে হলো ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ। তাহলে এক কোণের সাপেক্ষে ভূমি হলো এবি, অতিভুজ হলো আপনার এসি। তাহলে ভূমি এবির মান কত আমরা বের করছি 15, তাহলে 15 ডিভাইডেড বাই 17 মানে ভূমি ভাগ অতিভুজ, ভূমি হলো 15, অতিভুজ হলো 17।
এবার আমরা সাইন এ এবং কসের মান বসিয়ে আমরা সাইন এ প্লাস কসের মান নির্ণয় করব। তাহলে দেখে নিই, এই যে সাইন এ প্লাস কস এ বসিয়ে দিলাম, সাইনের মান ছিল 8/17, কসের মান ছিল 15/17। এই দুইটার মান বসিয়ে দিয়ে দুইটা ভগ্নাংশ আছে, লসাগু নিলাম 17 এবং লসাগু আর হর যেহেতু সেম হয়ে গেছে, উপরে যা আছে বসে যাবে। তাহলে 8 প্লাস 15 বসে গেল, 8 প্লাস 15 করলে আমরা 23 পাচ্ছি, হর হচ্ছে 17। এটাই হলো আমাদের গন্তব্য উত্তর খ নাম্বারের। এবার আমরা গ নাম্বার দেখব। গ নাম্বারে বলা হলো আপনাকে 2p minus 1 equals to root over 3 হলে তিতা এর মান নির্ণয় করো, যেখানে তিতা সূক্ষ্মকোণ। তাহলে উদ্দীপকের মধ্যে তিতা কোথায় আছে? এই জায়গায় আছে। তাহলে sine theta plus cos theta equals to P, এটা দেওয়া আছে দিয়ে লিখব। এবং এখানে যেটা দেওয়া আছে প্রশ্নের মধ্যে খ নাম্বার গ নাম্বারের প্রশ্নের মধ্যে যেটা দেওয়া আছে 2p minus 1 equals to root over 3, সেটা লিখে নিব। তাহলে পি মানে কি আমাদের, এই যে sine theta plus cos theta equals to P, তার মানে পি সমান আমি sine theta plus cos theta লিখে দিতে পারতেছি, সেটাই লিখলাম এখানে। পি এর বদলে sine theta plus cos theta, minus 1 ছিল বসালাম, রুট 3 বসিয়ে দিলাম। টুর সাথে এখন ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই ওয়ানটাকে এদিকে পক্ষান্তর করছি, এখন বর্গাকার রূপ লাভ করছে। কেন বর্গাকার রূপ লাভ করছে? শুধুমাত্র একটা সূত্রের মধ্যে ফেলার জন্য এবং কাজটাকে সুন্দর করে গুছিয়ে আনার জন্য। তাহলে টুকে বর্গ করলে 4 পাচ্ছেন, সাইন থিতা প্লাস কস থিতার উপরে যদি বর্গ হয়, সাইন থিতাকে আপনি এ ধরুন, কস থিতাকে আপনি বি ধরুন, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে পড়বে। এবং এখানে দেখুন এটার রুট থ্রিকে আপনি এ ধরুন, ওয়ানকে বি ধরুন, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসারে a square plus 2ab, 2ab plus b square, এই যে বি স্কোয়ার মানে একে ওয়ানকে বি ধরতে বলছি, তাহলে এই ওয়ানকে আমি স্কোয়ার আকারে দেখালাম। এ ফোরকে বসানোর পর ঠিক এটাকেও এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুসরণ করছি। এখানে জাস্ট ভেঙে লিখছি, রুট আর স্কোয়ার কেটে গিয়ে 3 বসছে, প্লাস দিয়ে 2 রুট ওভার থ্রির সাথে 1 গুণ হলে 2 রুট ওভার 3 হয়, প্লাস ওয়ানকে বর্গ করলে ওয়ানই হয়। এখন sine square theta plus cos square থিতার একটা সূত্র আছে, sine square theta plus cos square theta equals to 1। তাহলে সেই অনুসারে 1 বসিয়ে দিছি, আর মাঝখানে 2 সাইন থিতা কস থিতা আছে, এটা বসিয়ে দিলাম। এখন এই জায়গা থেকে ফোরের সাথে 1 গুণ হয়ে 4, ফোরের সাথে 2 গুণ হয়ে 8, সঙ্গে sine theta into cos theta আছে, বসিয়ে দিলাম। উপরে 4 প্লাস 2 রুট 3 হয়েছে, বসিয়ে দিতে পারলাম। এখন এখানে লক্ষ্য করুন, এই ফোরটাকে আমি ওই পাশে পাঠিয়ে দিলাম, আর এদিকে 8 সাইন থিতা কস থিতা বসানো হলো। 4 প্লাস 2 রুট 3 আগে থেকে ছিল, এ প্লাস ফোরটা এদিকে যাওয়াতে মাইনাস 4 রূপ লাভ করছে। তাহলে এ ফোর এ ফোর বিয়োগ হয়ে গেলে 0 হয়ে যাবে, আর মাঝখানে থাকবে 2 রুট ওভার 3। এখন আমরা এই যে 8 থেকে আমি ভাঙলে 2 ইন্টু 4 করতে পারি, মানে 4 দুগুণে 8। সেই 4 দুগুণে 8 থেকে 4কে আমি গুণাকার থেকে এই পাশে নিয়ে আসলে ভাগাকার রূপ লাভ করবে এবং 2 রয়ে যাবে। তাহলে সঙ্গে sine theta into cos theta রয়ে গেল। এবং এখন আমরা 2 সাইন এ কস এর একটা সূত্র জানি, সেটা হলো সাইন 2 এ, এটা আমরা বসিয়ে দিলাম।
টু সাইন এ কসের অনুসারে two sine theta into cos theta সমান আমরা সাইন টু থিতা বসিয়ে দিতে পারছি। এখানের মধ্যে টুকে দিয়ে ফোরকে কাটলে দুই দুগুণে চার, নিচে দুই হবে আর উপরে আর থাকবে রুট থ্রি, তাহলে রুট থ্রি বাই টু লিখতে পারলাম। তাহলে সাইনের কোন মানটা root over three by two, sine 60 ডিগ্রির মান, তাহলে সাইন সাইন মিলে গেল, কেটে যাবে, তাহলে টু থিতা আছে বসলো, 60 ডিগ্রি আছে বসলো, টু এর সাথে থিতা গুণাকারে আছে, পাশাপাশি যখন আছে মাঝখানে কোনো চিহ্ন না থাকলে গুণাকারে আছে বুঝে নিব। এই টুটা গুণাকার থেকে এ পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে, 60কে টু দিয়ে ভাগ করলে 30 ডিগ্রি পেয়ে গেলেন। এটাই হলো আমাদের গন্তব্য উত্তর, থিটা ইকুয়ালস টু 30 ডিগ্রি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যান।